আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার জন্য আপনাদের পাশে আছি। আমি সেই লক্ষ্যে কাজও করে যাচ্ছি অনেক বছর ধরে। আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো বা আমাদের সাথে লেনদেন করেছেন বা অনেকেই আমাদের সম্পর্কে জানেন। যারা না জানেন বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, আমাদের সম্পর্কে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ একটা ফলাফল পাবেন। সেই সাথে আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। বড় মুরগির বাজারটা কেজি দর হিসাবে দুই থেকে তিন টাকা কমে, অর্থাৎ আমাদের নেত্রকোনায় গত কয়েকদিন আগে ছিল পঁয়ত্রিশ টাকায়, গতকালকে নেমে এসেছে তিরিশ টাকায়, অর্থাৎ সারা বাংলাদেশে দুই থেকে পাঁচ টাকা কমেছে। সেই ক্ষেত্রে তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পর্যন্ত কেনাবেচা হতে পারে। তবে লোকালিটির হিসাব আর পাইকারি রেট বা পিক আপ রেট একসাথে মেলাবেন না, তাহলে গরমিল লেগে যাবে। ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো দশ থেকে বিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো পঁয়ত্রিশ, পঁচিশ এবং বিশ টাকায়, তিনটি রেটে কেনা বেচা হচ্ছে। সেই সাথে অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল এটা কেনা বেচা হবে দুইশো পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের মধ্যে। এছাড়াও বিভিন্ন ধরনের তথ্য থাকতে পারে। আমার রেটে আপনার এইখানে বিক্রি হবে ব্যাপারটা এরকম না, আপনার অঞ্চলে বিভিন্ন তারতম্যের কারণে দামেরও তারতম্য হবে, সেজন্য যাচাই বাছাই করবেন, বুঝে শুনে বিক্রি করেন। আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে চুয়ান্ন থেকে ষাট টাকার মধ্যে, ব্রাউন কক কেনা বেচা হবে সতেরো থেকে একুশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে চল্লিশ টাকার মধ্যে। আমি আবারও বলছি, বড় মুরগি যেমন তারতম্য থাকে ঠিক তেমনই কেয়ারিং টেয়ারিংয়ের জন্য কিন্তু বাচ্চার মধ্যেও দামের তফাৎ হয়ে থাকে। তাই কোনো জায়গায় আমার কথাতে নয়, আপনারা প্যাকেটের গায়ে দেখবেন বা যে আপনাদেরকে বাচ্চাটা দিবে তার সাথে বুঝে শুনে তারপরে ক্রয় বিক্রয়টা করবেন। আমার সাথে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারবেন সেই রেটগুলো বা জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আট টাকায়, সরি কুয়েল আট টাকায়, সোনালি নর্মালটা চৌত্রিশ টাকায়, কুয়েল বাইশ দিনেরটা আছে বিশ দিনেরটা আছে চৌত্রিশ টাকায়, পঁয়ত্রিশ দিনের মহিলা কুয়েল হান্ড্রেড পার্সেন্ট আছে সত্তর টাকায়। সেই সাথে সোনালি নর্মাল চৌত্রিশ, আবার ক্লাসিকটা পঁয়ত্রিশ, হাইব্রিড নর্মালটা চুয়াল্লিশ, আবার হাইব্রিড সুপারটা পঁয়তাল্লিশ, সাদা ফাউমি সাতত্রিশ, মিশরি ফাউমি সাতত্রিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ বাহান্ন থেকে চুয়ান্ন, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চাশ, টার্কি একশো নব্বই, তিতির একশো দশ, বেজিং একশো পাঁচ, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছয়চল্লিশ টাকায়, কাদাকনাথ পঁচাত্তর টাকায়, বিশ দিনের কুয়েল চৌত্রিশ টাকায়, আর এক মাসের ফাউমি একশো টাকায়, বেশি পরিমাণে নিলে নব্বই টাকায় এবং বিশ দিনের টাইগার একশো টাকায়। এই ছিল এখনকার মতো আমার কাছে থাকা সর্বশেষ তথ্য। এছাড়াও আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্টসে, মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে আমার কাছে পৌঁছাবেন, ইনশাল্লাহ সেটা নিয়েও আলাপ আলোচনা করব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুন সে আশা রেখে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।